বন্ধুগণ, অনেকেই গতকালের ভিডিওতে আমাদের কাছে লিখেছিলেন সাগরিকা এবং সরকার হাট কেন, মইজ্যারটেক কেন দেখাই না, সেই জন্য আজকে মইজ্যারটেকে চলে এসেছি। আসন্ন কোরবানি আর মাত্র কয়েকটা দিন বাকি, মইজ্যারটেকে কী কী গরু আছে এবং কী কী দরে বিক্রি হচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। বন্ধুগণ, প্রচুর ইন্ডিয়ান বলদ এখানে রয়েছে, কি কি রেটে বিক্রি হচ্ছে, পাশাপাশি মহিষও রয়েছে। একটু আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আপনারা বলেছেন বলে আপনাদের সামনে তুলে ধরি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কী নাম আপনার?
আমার নাম জহির।
জহির ভাই। অনেকগুলা ইন্ডিয়ান বলদ আপনার কাছে আছে, এই বলদগুলোর রেট আমাদের দর্শকদেরকে একটু জানাবেন।
অবশ্যই আলহামদুলিল্লাহ।
এই যে সুন্দর গরুটা দেখছি আপনার, এটা কেমন ওজন হতে পারে ভাই? আট মণ। রেট আট মণ হবে, তিন লাখ দশ হাজার টাকা।
তিনশো দশ আট
আচ্ছা, এটার ওজন কেমন হবে এবং কেমন রেট হতে পারে?
এটা তিন লাখ বিশ দাম চাইছি।
তিন লাখ বিশ।
হুম, ওর জন্য আট মো থেকে বেশি হবে।
ওজন কেমন হবে? আট মণ থেকে বেশি হবে। আচ্ছা, এগুলো কি সব একই রেঞ্জের, একই দামের?
সে এখানে তিনশো দশ, দুশো নব্বই, দুশো আশি এরকম।
দুইশো নব্বই টাকা দেখায়। বন্ধুরা, এখানে প্রায় গরু একই ওজনের আট মণের কাছাকাছি। এটার ওজন কেমন হতে পারে ভাই?
এটা আট মন।
আট মণ। এটার চাওয়া দাম কত?
দাম চাইছে তিন লাখ বিশ, দুই লাখ আশি হলে বিক্রি করে।
দুই লাখ আশি হলে বিক্রি করবে। আচ্ছা, বেশ সুন্দর আরেকটি এই গরুটি, এই গরুটি কেমন কি রেট চাইলেন? এটা তিনশো বিশ,
দাম চাইছে তিনশো বিশ, এই দুই লাখ সত্তর আশি হলে বিক্রি করে।
দুই লাখ সত্তর। ওজন কেমন, ওজন কেমন হবে?
ওজন আট মন হবে এগুলো।
আট মণ। আচ্ছা, ইন্ডিয়ান বলদ দেখালাম, এখন আমাদের দেশীয় কিছু সাহিওয়াল জাতের গরু আছে। এই গরুটি বেশ সুন্দর এবং লাল টকটকে, সুঠাম দেহ যেটা বলে। এটার ওজন কেমন হবে এবং চাওয়া দাম কত ভাই?
এটা সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। ওজন কেমন হতে পারে?
ওজন নয় মন হবে এটা।
নয় মণ হবে, সাড়ে তিন লক্ষ টাকা। এটা কি ফিক্সড একেবারে?
না, কিছু ডিসকাউন্ট হবে।
এই দিক সেদিক হবে। আচ্ছা, ওইটার ওজন কেমন হতে পারে?
এটা এটা আরও বেশি হবে, এটা তিন লাখ বিশ
তিন লাখ বিশ। ওজন কি সাড়ে আট মণ হবে?
হবে।
সাড়ে আট মণ হবে। এটাও তো সাহিওয়াল জাতের না ব্রাহ্মা?
হ্যাঁ, না ব্যামা
ব্রাহ্মা। এটা কত চাই?
দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই। ওজন কেমন হতে পারে?
তো সাত মন কাছাকাছি।
সাত মণ। আপনার নাম এবং মোবাইল নাম্বার।
আমার নাম মোহাম্মদ জহির, ঠিকানা হচ্ছে মইজ্যারটেক গরু বাজার, zero one eight two zero two seven eight double three eight.
Mobile number. এটার ওজন কেমন হবে ভাই?
এটার ওজন পড়বে, ওজন হবে যে এটা হবে যে সাড়ে পাঁচ মণ, ওইটা হবে ছয় মণ, ওইটা হবে ছয় সাড়ে ছয় মণ।
মহিষটার সাড়ে পাঁচ মণ। না, এই এই সাড়ে পাঁচ মণটার আজকের চাওয়া দাম কেমন কি চাইতেছেন?
এটার দাম পড়বে যে মনে করেন একশো পঁচাশি।
এক লাখ পঁচাশি।
জি
এটা কি বাটা নাকি এদিক সেদিক হবে?
না, বাটা।
আপনি তো সভাপতি সাহেব।
জি জি জি
ভাই বললো, ও যেখান থেকে নিয়ে আসলো যে ওনার গরুগুলোর দাম যেন আমরা দর্শকদেরকে জানাই।
জি
এটা এটা কি আমাদের দেশীয় না ইন্ডিয়ান বলদ?
এটা আপনার ইন্ডিয়ান।
ইন্ডিয়ান বলদ।
জি জি।
এটার ওজন কেমন কি?
এটা ছ মন আছে, ছয় মন হবে।
ছয় মণ আছে। চাওয়া কেমন চাইতেছেন? হ্যাঁ,
বেচবো যে একশো আশি, এক লাখ আশি হাজার দাম চাই দুই লাখ,
এক লাখ আশি হাজার। হ্যাঁ, এক লাখ আশি হাজার।
হ্যাঁ, বাদামি কালার, এটাও ইন্ডিয়ান বলদ।
তাও তো ইন্ডিয়ান বলদ।
আমরা সব ইন্ডিয়ান বলদ।
হ্যাঁ, এটার ওজন কেমন আছে ভাই?
এটা সাড়ে ছয় মণ হবে।
ও দাম কেমন চাইলেন?
এইটার এটা সেম দাম, এটা এটা সেম দাম।
সেম দাম। তারপর আমরা এটা দর্শক বন্ধুরা এক লাখ আশি, দুই লাখ বিশ।
এটার আপনার আছে দুই লাখ বিশ। জি জি, এটা একটু বেশি, সাত মণ।
হ্যাঁ, বেশ সুন্দর সুটাম। এটার ওজন ওজন একটু বেশি হবে, আচ্ছা এর থেকে লই সাত মণ।
জি, এটা ওজন হ্যাঁ সাত মণ হবে।
এটার দাওয়া দাম কেমন চাইলেন?
এটার দাম চাই আড়াই লাখ, দুই লাখ বিশ তিরিশ এরকম বেচা।
আড়াই লাখ, দুই লাখ বিশ তিরিশ। হ্যাঁ বন্ধুরা, লাল টকটকে ইন্ডিয়ান বলদ আরেকটি দেখছি, এটার ওজন কেমন হতে পারে ভাই?
এটার ওজন হবে সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ।
জি,
আজকে চাওয়া দাম কত আপনি কেমন চাইছেন?
এটা এটার এটা সেম দাম, আড়াই লাখ টাকা দাম চাই, তিরিশ পঁয়ত্রিশ এরকম বেচা, দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ বেচা।
আড়াই লাখ টাকা। আচ্ছা বন্ধুগণ, মইজ্যারটেকের ভিডিও আপনারা দেখতে চেয়েছেন বলে আমরা মইজ্যারটেকের এই যে ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এইগুলো তো সব এক প্রায় এক একই ক্যাটাগরি না?
হ্যাঁ, একই একই একই।
এটার ওজন কেমন কি এবং চাওয়া দাম?
এটার এটার ওজন হবে আপনার আট মণ।
জি,
এটা বেচা হবে ফিস দাম আড়াই লাখ।
আড়াই লাখ টাকা। বন্ধুরা, চট্টগ্রামের হাটগুলাতে গরু, Mohish এবং ছাগল একসাথে উঠে। এটা কিন্তু ঢাকা শহর থেকে ব্যতিক্রম। আমাদের চট্টগ্রামের প্রত্যেকটা হাটে আপনি গরু পাবেন, Mohish পাবেন, পাশাপাশি ছাগলও পাবেন। ভাইয়ের কাছে বিশাল একটা হাতি সাদৃশ Mohish আছে, সেটা এক নিয়ে কথা বলি, চলেন। এই সেই বিশাল দেহি, পুরাটাই মাংসের টাইট মাংস যেটা বলে, একেবারে পাতলা পাতলা চাম।
একবারে দাম পাতল। হ্যাঁ, এগুলো এটা হচ্ছে ইন্ডিয়ান Mohish।
এটা কোন জাতের Mohish ভাই?
আমরা কুষ্টিয়া নিজস্ব খামার আছে, এই খামারও এগুলা আমরা পুষ্টিগত খানা খাওয়াই।
আচ্ছা আচ্ছা,
খানা খাওয়ার পরে যখন হ্যাঁ এখানে নিয়ে আসি, আমাদের নিজের খামার আছে কুষ্টিয়া।
তারপরে বিক্রির জন্য নিয়ে আসেন। আচ্ছা, ওজন কেমন কি?
এটার ওজন হবে পনেরো মণ, পনেরো মণ নেট ওজন হবে মাংস।
পনেরো মণ। আচ্ছা, এটা কেমন কি কত চাইলেন?
জি জি, এটার দাম চাই সাড়ে চার লাখ, এটা সাড়ে তিন লাখ হলে বেচা কিনা।
সাড়ে চার লাখ, সাড়ে তিন লাখ বিক্রি। আপনাদের যাদের বড় বড় মহিষের দরকার তারা এই মইজ্যারটেক বাজারে এসে সাশ্রয়ী রেটে আপনারা Mohish ক্রয় করতে পারবেন। আরেকটি বিশাল হাতি সাদৃশ, একেবারে টাইট, যেটা ডবল বডি বলা হয়, ডবল বডি, একেবারে হাতি সাদৃশ বিশাল Mohish.
ডবল বডি।
এই মহিষটির ওজন কেমন হবে ভাই?
এটা এই মহিষটার ওজন আছে সতেরো মণ, এক কেজি কম হবে না।
সতেরো মণ, এক কেজি, একেবারে মাংস খাঁটি,
হ্যাঁ, এটা আমরা মাপা। এটা দাম চাই সাড়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ দাম চাই।
সাড়ে পাঁচ লাখ। বিক্রি
চার লাখ, চার লাখ সাড়ে চার লাখের মধ্যে বেচা কিনা, এরকমের মধ্যে আর কি।
চার লাখ, সাড়ে চার লাখ। আচ্ছা, আমরা এগুলো কেমন কি ওজন কেমন হতে পারে? এবং
এটা যেমন ধরেন আপনার সাড়ে ছয় মণ, এটা বেচা কিনা আছে দুই লাখ।
হ্যাঁ, দুই লাখ,
এটা আছে সাত মণ, এটা বেচা কিনা আছে আড়াই লাখ।
হুম, আড়াই লাখ।
এটা আছে আড়াই লাখ, এটা আছে আড়াই লাখ।
ওই ওইটা একটু কম দাম মনে হয় এটা।
জি জি জি, এই মহিষটা একটু কম দাম। এটা আপনার ট্যাঙ্ক কাটো আর কি, একটু ট্যাঙ্ক ডিবাইটটা।
হ্যাঁ, এটা কত চাচ্ছেন ভাই?
এটা দাম চাই আড়াই লাখ।
আড়াই লক্ষ টাকা।
হুম, আড়াই লাখ টাকা দাম চাই।
বিক্রি রেট দুই লাখ বিশ।
এই দুই লাখ বিশ তিরিশ। আমার আরও মহিষ আছে বর্তমানে, ওই খামারও মহিষ আছে, বিভিন্ন ধরনের মহিষ আছে, বড় বড় মহিষ আছে।
জি, হ্যাঁ,
আর আমি প্রত্যেক কোরবানি ঈদে ছয়শো পিস মহিষ আনি।
আচ্ছা আচ্ছা।
আমার নাম আতাউর রহমান, নাম্বারটা zero one seven four six double two five eight seven two.
জি, ধন্যবাদ।
এটা নিছি আপনার চুরাশি হাজার।
চুরাশি হাজার, বেশ সুন্দর।
জি হ্যাঁ, ওজন হবে একশো দশ কেজি।
ওজন কেমন কি হবে বলছে? একশো দশ কেজি। বন্ধুগণ, এইমাত্র মইজ্যারটেক বাজারে একটি গরু বিক্রি হলো চুরাশি হাজার টাকা। ভিডিও।
আপনি ভিডিও দেখে আসছি যে এখানে, হয়তো ভাইজান থেকে।
আচ্ছা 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 আচ্ছা, বলছে বলছে। জি, দোয়া রাখবেন আমাদের জন্য।
ঠিক আছে, ইনশাল্লাহ।
জি, মাশাল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা হলো cross, cross.
Cross, Sahiwal cross,
হ্যাঁ হ্যাঁ, সাইওয়াল ক্রস না, এটা হলো সিন্ধি ক্রস।
Sindhi cross.
হ্যাঁ হ্যাঁ,
এটার ওজন কেমন কি ভাই?
এটা ওজন আপনার সাত মণ হতে পারে।
সাত মণ।
জি, চাওয়া দাম হলো দুইশো বিশ, বিক্রি দুইশোর সাথে বেচবো।
চাওয়া দাম কত ভাই? বেশ সুন্দর কালোর মধ্যে। এটার ওজন কেমন কি ভাই?
এটার ওজন হতে পারে চার মণ দশের।
চার মণ।
হুম, চার মণ।
কেমন কি চাইতেছেন? কেমন কি চাইতেছেন? কেমন রেট?
এটা হলো রেট চাইতেছে এক লাখ পঁয়তাল্লিশ, বেচা ধরেন এক লাখ পঁয়ত্রিশ।
বেচা কেমন? এক লাখ পঁয়ত্রিশ। জি। এটার কোন জাতের এবং ওজন কেমন ভাই?
এটা এটা হলো আপনার দেশি বলতে দেশি ক্রস আসছে, ওই নেপালির সাথে ক্রস।
হ্যাঁ, নেপালের সাথে ক্রস আছে।
জি,
কি ওজন কেমন হতে পারে ভাই?
ওজন পাঁচ মণ।
পাঁচ মণ।
জি, চাওয়া দাম পঁয়ষট্টি।
চাওয়া দাম কত? পঁয়ষট্টি।
জি, এটা সিন্ধি।
কোন জাত? সিন্ধি।
জি, সিন্ধি ক্রস।
সিন্ধি ক্রসের কি?
জি, সিন্ধি ক্রস।
এটার ওজন কেমন কি?
এটা সাড়ে সাত মণ হবে।
সাড়ে সাত মণ।
জি, দাম দুশো তিরিশ।
দাম দুশো তিরিশ।
এটার ওজন ধরেন একশো দশ কেজি।
আর একটু কাছে যায়। চাওয়া দাম
চাওয়া দাম হলো এক লাখ পনেরো।
এক লাখ পনেরো হাজার।
জি, এটা এটা সাড়ে তিন মণ হবে।
ওজন এবং রেট সাড়ে তিন মণ।
জি, এটা ফিটিং তো পা বাটি তো নজর আসে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। চাওয়া দাম
এটা চাওয়া দাম পঁচিশ, বিক্রি করবো পনেরো হাজার।
এক লাখ পঁচিশ।
জি, এক লাখ পনেরো বিক্রি।
পনেরো হলে বিক্রি করবেন। ছোট ছোট বডির সুন্দর সুন্দর দেশাল বলদ আছে।
এগুলো সব দেশাল বলো।
এটির ওজন কেমন হবে এবং চাওয়া দাম কত ভাই?
এটা আর এটা সেম রেঞ্জের।
হ্যাঁ, ওইটা একটু বড় হবে মনে হয়।
হ্যাঁ, একটু বড় হবে এটা।
ওইটা কেমন?
এটা ধরেন বিশ হাজার বিক্রি।
এক লাখ বিশ হাজার।
জি।
দেশীয় একেবারে ছোট ছোট সাইজের কিছু মহিষের রেট আপনারা জানতে চেয়েছেন। এই মহিষটির ওজন কেমন কি হতে পারে ভাই?
এই মোষটা হবে ইনশাল্লাহ এই সাড়ে সম হবে।
সাড়ে ছয় মণ।
জি, দাম হচ্ছে দুই লাখ পাঁচ হাজার টাকা।
আর দাম কেমন কি চাইছেন? দুই লাখ পাঁচ হাজার। এটা কি বাটা নাকি এদিক সেদিক হবে?
জি, না না বাড়া একটু এদিকে হবে।
এদিক সেদিক। এটার ওজন কেমন ভাই?
এটা হলো সাত মন।
সাত মণ।
জি, এটা এটা হলো সাত মন, আর দাম হয়েছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
ওজন কেমন কি? সাত মণ। আর চাওয়া দাম দুই লাখ পঁচিশ হাজার। সবগুলো প্রায় সাত মণের কাছাকাছি না?
মানে দুই লাখ তিরিশ হাজার কাছাকাছি উনিশ বিশ হবে।
উনিশ বিশ। আরও বিশাল বিশাল দিয়ে তো মহিষ আছে।
এটা জি,
এগুলো এগুলোর ওজন কেমন হতে পারে? হাতি সাতত্রিশ
এটা এটা বারো তেরো মন হতে হবে।
তেরো মণ। এটার চাওয়া কেমন কেমন চাচ্ছেন দাম?
এটা হলে পাঁচ লাখ আশি হাজার টাকা।
পাঁচ লাখ আশি হাজার টাকা। বলবেন?
আমার নম্বর বলতে যে zero one eight four double five double three five one seven.
জি, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং সকল বাজেটের Mohish ওনার কাছে পাবেন, সব কিছু।
হ্যাঁ, মোষ গরু সব পাবেন।
হ্যাঁ বন্ধুগণ, রাজাবাবু, যদিও গায়ে কাদা কিন্তু নাম হচ্ছে রাজাবাবু।
হ্যাঁ, লাগা এটার মধ্যে ধরতে পারবেন সাড়ে আটশো মন, সাড়ে আটশো মন।
এটার ওজন কেমন কি ভাই, আমরা ধরতে পারবো? বন্ধু রাজাবাবু হুম সাড়ে আট মণ। হ্যাঁ, কেমন চাচ্ছেন?
জি, এটা দাম হলো দুই লাখ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা। দুই লক্ষ আশি হাজার টাকা রাজাবাবু এই মহিষটি। আচ্ছা
অন্য বাজার থেকে অনেক সস্তা থাকবে এখানে।
আচ্ছা আচ্ছা,
সব যারা আসবে, গ্রাহকরা যারা কোরবানিওয়ালা আসবে, তারা এখান থেকে বিভিন্ন সুযোগ সুবিধা পাবে।
আপনাদের হাসিল কত?
আমাদের হাসিল হলো ওখানে হলো ফাইভ পার্সেন্ট, সরকারি যেটাই আছে হ্যাঁ পাঁচ ফাইভ পার্সেন্ট
মানে সব লাখে লাখে ফাইভ পার্সেন্ট। বন্ধুগণ, মইজ্যারটেক বাজারে আসন্ন কোরবানি উপলক্ষে কাস্টমারদের সুবিধার্থে এখানে এটিএম বুথ থাকবে, নিরাপত্তার পর্যাপ্ত ব্যবস্থা থাকবে, সাশ্রয়ী রেট হবে এবং প্রতিটি গরু লাখে ফাইভ পার্সেন্ট করে আপনারা হাসিল দিতে হবে।
সব।
এই রেটে আপনারা আসবেন। বন্ধুগণ, মইজ্যারটেক বাজারের ভিডিও দেখতে চেয়েছেন বলে আজকে মইজ্যারটেক বাজারের ভিডিও করলাম। আগামীতে দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো হাটে। সে পর্যন্ত সবার জন্য রইল শুভকামনা। আসছি কোরবান উপলক্ষে আমাদের চ্যানেল কৃষিকে নিয়ে যারা মিম অথবা শর্ট ভিডিও করবেন তাদের জন্য আমাদের দু হাজার চব্বিশ কোরবান উপলক্ষে আকর্ষণীয় পুরস্কার থাকবে। সবার জন্য আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।